Hello guys, back to my channel Anamika Official. আশা করি তোমরা ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো সবাইকে আমার ভালোবাসা, ছোটোদেরকে আমার ভালোবাসা, আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন টাইম প্রায় বারোটা পার হয়ে গেছে। তো আজকে একটা দিদি বিয়েতে যাব, তো এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা এখানে স্টার্ট করলাম, আর পরে কি কি করছি না করছি সব তোমাদেরকে ব্লগে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখতে থাকবে, স্কিপ করবে না। যারা যারা নতুন তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। তো গাইস এখন আমরা আছি ডাউগুড়ি বাজারে। তো আমরা রেডি, এই যে আমি আর টুম্পা আর এইদিকে ভাই।
আরে কাউ একটা ফোন কর
ডাউগুড়ি বাজারে তো আমরা রেডি। আর যাওয়ার সময় কী কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো। আর এইদিকে গাড়ি আছে, তাহলে যাই, কিছু শোনাও যাচ্ছে না।
Hi guys, hi guys.
তো যাই, পরে ওখানে কথা হচ্ছে।
A few moments later.
তো আমরা বেশিক্ষণ আর কি ছিলাম না, তো বাড়ি অনেক দূর, তো ওই গাড়িটার আবার ভাড়া ছিল। তো আমরা খাওয়ার বসে গেছিলাম প্রথমেই, প্রথম ব্যাচে বসে গেছিলাম। তো ওইদিকে টুম্পা কাকি ঠাকুমা ভাই বসেছিল, আর এইদিকে আমি মা আর বাবা আর ওই আর ওই কাকুটা বসেছিলাম। তো আমরা বেশিক্ষণ লেট করিনি, প্রথমে খাইতে বসে দেখে দেখো তো একটা লোকও নেই, এমন লাগতেছিল না, লজ্জা। তো কী করা যাবে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর এইদিকে দিদিকে কাকি আর ঠাকুমা প্রেজেন্টেশন দিল, তো আশীর্বাদ করে দিল। তো দিদিকে দেখাতে পারলাম না তোমাদেরকে ভালোভাবে, পরে দেখিয়ে দেবো। টুম্পাকে বললাম একটু পোজ দিয়ে দে, টুম্পা পোজ দিয়ে দিল। তো কিছুক্ষণ ফটো টটো উঠলাম, ও আমাকে একটু দেখিয়ে দিল। তো কিছুক্ষণ দিদির সাথে ফটো টটো উঠলাম। ফটো টটো ওঠার পরে তো কী আর বলবো, এখন বাড়ি যাব, ভালো লাগছিল না, কষ্ট লাগছিলো। তো দেখতে থাকো ভিডিওটা।
Two thousand years later.
এখন আমরা বাড়ি চলে এসেছি, কারণ অনেক দূরের রাস্তা, তাড়াতাড়ি খেয়ে খা মানে প্রথম টিপে আর কি খাওয়া দাওয়া করছি, তারপরে বাড়ি চলে আসলাম। তো আজকের ব্লগটা এইটুকুই। দিদির বিয়েতে কী কী করলাম তোমাদের সাথে যা যা আর কি শেয়ার করতে পেরেছি ওইটুকুই করেছি, কারণ আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি। তো ভিডিওটা দেখতে থাকবে, আর আমার চ্যানেলটা নতুন হলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।